কেন্দ্রীয় সরকার আছে কিসের জন্য? ৭৪৮টি জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধি নিয়ে ক্ষোভ উগরে দিয়ে এমনই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওষুধের দাম বাড়িয়ে আদতে সাধারণ গরিব মানুষের ক্ষতি করা হচ্ছে বলে স্পষ্ট দাবি মুখ্যমন্ত্রীর। মমতা বন্দ্যোপাধ্যায়ের কটাক্ষ, কিভাবে চিকিৎসা করাবে মানুষ কেন্দ্র ভাবে না। ডাক্তার যখন এই ওষুধগুলি লিখবেন তখন গরিব মানুষ তা কিনতে পারবেন না। তাহলে কেন্দ্রীয় সরকার আছে কিসের জন্য? এই সিদ্ধান্ত কি একটি শ্রেণীর জন্য নেওয়া হচ্ছে যারা কোটি কোটি টাকা দিয়ে চিকিৎসা করাতে পারে? ওষুধের দাম বৃদ্ধির ইস্যুতে পথে নামারও ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী। আগামী শুক্র এবং শনিবার রাজ্যের প্রতি ব্লক এবং ওয়ার্ডে বেলা 4টে থেকে 5টা পর্যন্ত প্রতিবাদ মিছিল করার আহ্বান জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায়, এই দাম বৃদ্ধির তীব্র প্রতিবাদ করছেন, বর্ধিত দাম যাতে দ্রুত প্রত্যাহার করা হয় সেই আর্জিও জানিয়েছেন। মুখ্যমন্ত্রী প্রশ্ন তুলেছেন, কেন স্বাস্থ্য বীমায় জিএসটি বসানো হবে? কেন বারবার এভাবে ওষুধের দাম বাড়ানো হবে? কেন হিরেতে জিএসটি নেই, জিরেতে জিএসটি নেই? তার জবাব চেয়েছেন তিনি।
ওষুধের দাম নিয়ন্ত্রণ করে এটা সেন্ট্রাল গভর্নমেন্টের সংস্থা। 48টা ড্রাগ ওষুধের দাম যা গরিব মানুষ কেনে, এবং 80টা নন শিডিউল ড্রাগ মানে ওষুধ ফ্রম the 1st April 2025 বাড়িয়ে দিয়েছে। ওষুধ কেনে কারা? গরিব মানুষ, সাধারণ মানুষ, সমাজের যাদের ক্ষমতা নেই বড় বড় হসপিটালে গিয়ে প্রাইভেটে ট্রিটমেন্ট করা, যাদের ক্ষমতা নেই বিদেশে গিয়ে কোটি কোটি টাকা খরচ জন্য এই ওষুধগুলো কাজে লাগে। আমি শকড, ওষুধের দাম বাড়াচ্ছ কেন? মানুষের স্বাস্থ্য আজকে বিঘ্নিত কেন? মানুষের স্বাস্থ্য কেড়ে নিচ্ছ কেন? আর কত দাম দিতে হবে মানুষকে সুস্থ থাকার জন্য? এই দাবিতে আমাদের এলাকা এলাকায় মিছিল মিটিং হবে।